Hello friends, good afternoon. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। চলে এসেছি নতুন আরও একটা রেসিপি ব্লগ নিয়ে। আজ একটা ইউনিক জিনিস রান্না করে খাবো, যেটা আগে কখনো খাইনি। সেটার নাম হচ্ছে চিকনি, যেটা একটা নেপালি ডিশ। আমি অনেকদিন আগে ভিডিও দেখেছিলাম, অনেক সেলিব্রিটিরা এই চিকনিটা বানিয়ে খাচ্ছে, তার রেসিপিও আপলোড করছে, তারা কিভাবে বানাচ্ছে, খেতে কেমন লাগছে সেটাও বলেছে, বাট আমি বানিয়ে খাইনি। তো আজকে দুপুরবেলা এখানে কিছু একটা বানিয়ে খেতে ইচ্ছে করছে, বাট সেটা আবার খুব হেভি কিছু না, মানে অনেকক্ষণ ধরে রান্না করতে হবে, তার প্রিপারেশন করতে হবে সেরকম কিছু না, ঝটপট কোনো রেসিপি চাইছিলাম। বাড়িতে দই ছিল রাখা, তো ভাবলাম চলো দইয়ের একটা কিছু ডিশ বানানো যাক, কারণ একটু টক ঝাল এরকম কিছু খেতে ইচ্ছে করছে। তো তার জন্য কি কি প্রিপারেশন দরকার সমস্ত কিছু এখানে করা হয়ে গেছে। রান্নাটা খুব কুইকলি হয়ে যাবে, সেটা তোমাদের সাথে শেয়ার করব। কি কি লাগবে সেটা বলে দিচ্ছি। লাগবে হচ্ছে দই, এই যে দেখো দইটাকে আমি ভালো করে ফেটিয়ে রেখেছি। লাগবে হচ্ছে কাঁচা লঙ্কা, পেঁয়াজ, লাগবে হচ্ছে আলু সিদ্ধ, লাগবে হচ্ছে শুকনো লঙ্কা, কারি পাতা, আর তার সাথে লাগবে একটু সর্ষে, নুন, তেল, এই জিনিসগুলো। তো চলো বানানো শুরু করছি। তোমাদেরকে অন ক্যামেরা আমি দেখাবো যে এই নেপালি ডিশ চিকনিটা কিভাবে বানানো হয়। চাইলে তোমরাও এই রেসিপিটা নিজেরা বানিয়ে খেতে পারবে। চলো, চিকনিটা বানাবার জন্য পরিমাণ মতন দই নিতে হবে। দইটাকে আগে একটু ফেটিয়ে নেবে, আর এর মধ্যে একটু জল দিয়ে দেবে। আমি এখানে না আগে একটু জল দিয়েছিলাম, দইটাকে ফেটিয়েছিলাম জল দিয়ে, তাও তোমাদের দেখাবার জন্য আরেকটু এটা জল দিলাম। দইতে মধ্যে জল দিলে কি হবে না, দইয়ের কনসিস্টেন্সিটা ঠিক থাকবে, খুব বেশি গাঢ় হয়ে যাবে না। এটা একটু পাতলা মতন হলে ভালো হবে। হয়ে গেল। এইবারে এর মধ্যে আমি দেব হচ্ছে পরিমাণ মতন নুন, নিজেরা পরিমাণ মতন দেবে। এরপরে এর মধ্যে দেব হচ্ছে আমি একটুখানি গুঁড়ো লঙ্কা। আমার কাছে কাশ্মীরি লাল মির্চ আছে, সো আমি এখানে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন মতন কাশ্মীরি মির্চ। এরপর আমি এর মধ্যে দেব হচ্ছে একটু আমচুর পাউডার। যদি আমচুর পাউডার থাকে তো খুব ভালো, আর যদি না থাকে তো আমার মতন চাট মশলা দেবে। আমি যে ভিডিওটা দেখে করছি সেখানে না আমচুর পাউডার দিয়েছিল, ঠিক আছে। আমার কাছে আমচুর পাউডার নেই, তো আমি এখানে ইউজ করছি হচ্ছে চাট মশলা। ক্যাচের যে চাট মশলা পাওয়া যায় সেই চাট মশলা আমার কাছে রাখা রয়েছে। দেখা যাক, খারাপ হবে না খেতে।
ফার্স্ট টাইম বানাচ্ছি। নুন দিলাম, গুঁড়ো লঙ্কা দিলাম, আর দিলাম আমচুর পাউডার বা চাট মশলা। দিয়ে এটাকে না খুব ভালো করে ফেটিয়ে নিতে হবে, ভালো করে মেলাতে হবে। এরকম করে ব্লেন্ডার ইউজ করতে পারো অর ফর্ক ইউজ করবে, নইলে কিন্তু এই গুঁড়ো লঙ্কা চাট মশলাটা এর মধ্যে গিয়ে না গোটা গোটা হয়ে যাবে, লাম্প হয়ে যাবে। সো এটাকে খুব ভালো করে মিলিয়ে নেবে। মিলিয়ে নেবার পর এর মধ্যে যেটা অ্যাড করব সেটা হচ্ছে কাঁচা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। আমার কাছে একটা জিনিস মিসিং, সেটা হচ্ছে ধনে পাতা। এই সময় এর মধ্যে পড়বে ধনে পাতা। আমি এখানে দিয়ে দিলাম অল্প পরিমাণ কাঁচা লঙ্কা, বাকি কাঁচা লঙ্কাটা রাখলাম, এটা যখন আমি ফোড়ন দেব তখন দরকার পড়বে, দিলাম। এইবারে এর মধ্যে দিয়ে দেবো অল্প আলু সিদ্ধ। রান্নাটা অনেকটা বেশি হয়ে যাচ্ছে, খাবো আমি একলা, যাই হোক বেশি হলে রেখে দেবো, কাল খাবো। দেখো দিয়ে দিলাম, দিয়ে এটাকে খুব ভালো করে মিলিয়ে নেবে। এবারে ব্লেন্ডারের কোনো প্রয়োজন নেই, আমি ব্লেন্ডারটা বের করে নিচ্ছি। নিয়ে নেব হচ্ছে একটা স্পুন। দইটা পাতলা এই জন্যই করা দরকার আছে, নইলে গাঢ় হলে এত জিনিস এর মধ্যে মেলানো যাবে না। ওকে, দিয়ে দিয়েছি। এইবারে আমাকে যেটাকে হিন্দিতে বলে তাড়কা, সেই তাড়কা রেডি করতে হবে। বাংলাতে বলে ফোড়ন আর হিন্দিতে বলে তাড়কা। তো চলো তাড়কাটা রেডি করে নিই। তাড়কা দেওয়ার জন্য বা ফোড়ন দেওয়ার জন্য, বাঙালি হিসেবে ফোড়নই হয়, আমি এখানে কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসে, দিয়ে দিচ্ছি হচ্ছে সর্ষের তেল। তাড়কা প্যান থাকলে খুব ভালো হয়, যেটা ছোট ছোট পাওয়া যায় না ডাব্বু মতন গোল, ওটা হচ্ছে অ্যাকচুয়াল তড়কা ফ্যান। ওইটা থাকলে প্যান বলছি, সরি, ভেরি সরি। তো যাই হোক, ওইটা থাকলে খুব ভালো হয়, ওর মধ্যে প্রপারলি হয়। এই কড়াই ফড়াই বা ফ্রাইং প্যানে দিতে গেলে কি হয় না, ছড়িয়ে যায় জিনিসটা। তো আমি এখানে তেল দিয়ে দিলাম, গ্যাসের আঁচটা কম। এর মধ্যে যে কটা জিনিস অ্যাড করে দেবো আমি তোমাদেরকে বলে দিচ্ছি। দিয়ে দেবো হচ্ছে একটু গোটা জিরে, সব একটা জায়গাতেই ঢালি আগে। ওকে, ছোট স্পুনে 1.5 চামচ মতন গোটা জিরে। এইগুলো আর পরিমাণ বলছি না, তোমরা নিজেদের মতন বুঝে দিও, কারণ চিকনি কতটা বানাচ্ছ তার উপর ডিপেন্ড করছে পুরো ব্যাপারটা। ওকে, আমি এখানে দিয়ে দিলাম গোটা জিরে, সর্ষে। ওকে, তারপরে দেব হচ্ছে শুকনো লঙ্কা ছিঁড়ে। এই দেখো শুকনো লঙ্কা, যেটাকে আমি পিসেস করে দিচ্ছি, গোটা কখনোই দেবে না, তাহলে কিন্তু ফাটবে ফটফট করে, চোখে মুখে দানা এসে পড়বে। তার সাথে দিয়ে দিচ্ছি হচ্ছে কাঁচা লঙ্কা, কুচানো কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা তোমরা তোমাদের মতন করে দেবে, যে যেরকম ঝাল পছন্দ করবে সেরকম। আমি কাঁচা লঙ্কা আগেও দিয়েছি, আবার ফোড়নেও দিচ্ছি। ব্যাস, গ্যাসের আঁচটাকে কম রাখতে হবে, রেখে এটাকে একটুখানি ফ্রাই করতে হবে। ঠিক যেভাবে আমরা ডালে ফোড়ন দিই, যে সর্ষে, তেজপাতা অনেক কিছুই দিই ফোড়নে, সেইভাবে দিয়ে এটাকে করতে হবে। এটা খানিকক্ষণ একটু হোক, দিয়ে তারপরে আমি এর মধ্যে অ্যাড করব হচ্ছে কারি পাতা। আচ্ছা, এই সময় একটুখানি দেখে নিতে হবে, আমি সাঁড়াশি খুঁজছি, এক সেকেন্ড।
আমি রান্না করি, রান্না করতে করতে জিনিস রাখি কোথায় নিজেই খুঁজে পাই না। এই দেখো সাঁড়াশিটা লাগবে আমার। যাই হোক, এই সময় দেখে নিতে হবে এর মধ্যে একটু নুন। দইতে যেহেতু জল দেওয়া হয়েছে তো নুনও দিয়েছি, বাট এত জিনিস পড়ার পর নুনটা কম হতে পারে, এই সময় একটু চেক করে নিতে হবে। ওকে ওকে, দরকার নেই। এটা ভাজা হচ্ছে, এত জোর দিয়ে দিলাম, এবার তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। ব্যাস, রান্নাটা খুব ঝটপট হয়ে যায়। আর যারা রায়তা খুব পছন্দ করে খেতে, অনেকেই আছে দইয়ের রেসিপি খুব পছন্দ করে, টক, তারা খেতে পারে। আমি টক খুব একটা পছন্দ করি না, বাট আজকে কেন জানি না আমার একটু টক টক খেতে ইচ্ছে হলো, সেই জন্য আজকে এই রেসিপিটা খুঁজে বার করলাম, দিয়ে বানাচ্ছি। ব্যাস, ওটা একটু লাল লাল হবে, তবে খুব সাবধান এই ফোড়ন দেওয়ার সময়, কারণ লঙ্কার দানাগুলো না একটু হলেও ফাটে। আচ্ছা, সর্ষে দেওয়া আছে, সর্ষেটা ফট ফট করে ফাটবে, তাই খুব সাবধান। নুনের প্রয়োজন নেই, নুন সরিয়ে দিলাম। এই সব জিনিসের কাজ হয়ে গেছে, সরিয়ে দিলাম। এর মধ্যে এবারে দুটো জিনিস দেওয়া বাকি রয়েছে। একটা হলো ওর মধ্যে একটু হলুদ দেব, ওকে, একটুখানি গুঁড়ো হলুদ। যখন ওইগুলো পুরো ভাজা ভাজা মতন হয়ে যাবে তারপরে একটু গুঁড়ো হলুদ দেবে। তারপরে এর মধ্যে অ্যাড করব হচ্ছে কারি পাতা। দেখো কারি পাতাগুলো সব ড্রাইড, রোদে শুকোয়নি, ফ্রিজে রেখে রেখে এমনি শুকিয়ে গেছে। ওকে, সব প্রায় ভাজা ভাজা হয়ে গেছে, আমি কারি পাতাটা দিয়ে দিলাম। খুব সাবধান, জল যেন না থাকে, তাহলে কিন্তু ফাটবে। কড়াটাকে কাত করে ধরতে হচ্ছে এই কারণে, কারণ তেলগুলো পুরো ছড়িয়ে যাচ্ছে। আমার অত তেল চারিদিকে ছড়াবার তো দরকার নেই, এক জায়গা থাকলেই হলো। এই জন্যই তারকা প্যান দরকার। ব্যাস হয়ে গেল, রেডি। এবার এটাকে এর মধ্যে অ্যাড করব। দেখো ফোড়ন দেওয়া হয়ে গেছে, বা তারকা যাই বলো না কেন, এখানে তারকাই বলো, ফোড়ন বলো না, ফোড়নটা ভালো মানাবে না, ডিশটার সাথে ফোড়ন মানাবে না। ব্যাস, আমাকে একটা তারকা প্যান নিতে হবে সিরিয়াসলি এইসব রান্নার জন্য। Okay, done, and now mix it. হলুদটা দিলাম বলে একটু কালার আসলো। Nepali chikauni is ready to eat. Serve করার জন্য কেউ নেই, সো রেডি টু ইট, কারণ আমি নিজেই খাবো। ব্যাস রেডি। সো চলো তোমাদেরকে এইবারে জিনিসটাকে সার্ভ করে খেয়ে বলি কেমন হয়েছে।
ভাত অনেক আগেই বানানো হয়ে গিয়েছিল।
যখন আমি চিকনির জন্য আলু সিদ্ধ কি করছিলাম, পেঁয়াজ কাটছিলাম, সমস্ত কিছু প্রিপেয়ার করছিলাম, ভাতটা বানিয়ে নিয়েছিলাম। তো চলো ভাতটাকে আগে বার করি। আমি নিজেও খুব এক্সাইটেড কেমন লাগবে জিনিসটা, খেতে খারাপ হবে না, তবে সবার তো সব জিনিস পছন্দ হয় না, অন্যের ভালো লাগবে, আমার নাও লাগতে পারে। তবে দেখা যাক, খারাপ আমার লাগবে বলে মনে হয় না, তবুও চিকনি সার্ভ করে নি। চামচে তুললে হবে না, লাগবে হচ্ছে হাতা। সি, দেখতে কেমন হয়েছে সেটা তোমাদেরকে ক্লোজ করে দেখিয়েছি। অনেকের ভালো নাও লাগতে পারে, অনেকের ভালো লাগতেও পারে। Just see, so yummy. This is my thali, Nepali dish chikoni with rice. So taste করি আগে রেসিপিটা। দেখো, আমি একটা কথা বলি, আমার কুকিং চ্যানেল নয় আর আমি অত প্রফেশনালি কুকিং ভিডিও বানাতে পারি না, কারণ সেট আপটাই ওরকম নয়, জায়গা কম, সেই সেট আপ থাকে না। তবুও যতটা সম্ভব হয় আমি তোমাদেরকে সামনে থেকে দেখাবার চেষ্টা করি। তো চলো, first bite. Not bad, so yummy. একদম মস্ত है। আমি তো ভাবতেই পারিনি যে এটা এত সুন্দর খেতে হবে। সিরিয়াসলি বলছি, একদিন বানিয়ে খাও নেপালি ডিশ চিকনি, দারুণ টেস্ট হয়েছে খেতে। আমার এই ব্লগটা দেখে এরকম করে বানিয়ে খাও, কেমন লাগলো কমেন্ট করে জানিও। আমি আর বক বক করতে পারছি না, জিভে জল আসছে, এটাকে ফিনিশ করি, এটা ঠান্ডা ভালো লাগবে না, খেতে হবে কিন্তু গরম গরম। তো আজকের এই রেসিপিটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। টাটা।